ঈদের দিন সকালটা খুব সুন্দরভাবে শুরু হলেও রাতটা, I mean দিনের শেষটা এত খারাপভাবে ভাবতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল ছয়টা বাজে জারিফ জাবেরকে ঘুম থেকে তুলে দিলাম। তিনজনকে সুন্দর করে রেডি টেডি করিয়ে ওরা এখন নামাজ আদায় করতে যাবে। জুয়েলের বাবা জাবেরকে আর জুয়েরাকে নিয়ে যাবে, আর ভাইয়া হচ্ছে জারিফকে নিয়ে যাবে। তো যেহেতু ঈদের দিন সকালে জামাত খুব সকালে শুরু হয়, সাড়ে আটটা বাজে বা পৌনে সাতটা বাজে, আবার পৌনে আটটা বাজে এরকম।
আর আমার জাবের দেখুন, ওকে মুখ ধুয়ে আমি পানি দিয়েছি যেন ও ফেলে দেয়, ও পরিষ্কার করে গিলে ফেলেছে। তো জারিফ জাবেরকে আমি পাঞ্জাবি পরিয়ে দিলাম, কারণ ওদের ঈদের জন্য আমি নিউ পাঞ্জাবি কিনিনি, এটা কিছুদিন আগেই কেনা হয়েছে। ওদেরকে জাস্ট নতুন জুতাগুলো পরিয়ে দিলাম। আর পাঞ্জাবিটা যেহেতু খুব অল্প সময়ের জন্য পরবে, কিছুদিন আগে দুই জোড়া কিনেছি, এজন্য আর কিনিনি, কারণ বাচ্চাদের জিনিস কিনেই রেখে দিতে হয়, বেশি একটা পরা হয় না, আর বাচ্চারা হয়ে যায় বড়। তো এখানে জুয়েরাকেও রেডি করে দিলাম। জুয়েরা হচ্ছে বললো, আম্মু আমাকে একটা ব্যাগ দিয়ে দাও, যেন বাবার মোবাইলটা আমি ব্যাগে রাখতে পারি বাবা যখন নামাজ আদায় করবে। তো এখানে আমার বড় ভাইয়ের দুই ছেলে আর ছোট ভাই আর জারিফকে নিয়ে গেল। আর জুয়েরার বাবা জুয়েরিয়া আর জাবের হচ্ছে চলে গেল ঘাটারচর, মানে আমার শ্বশুরবাড়ির এলাকায়। ওরা আবার দাদুর সাথে ফুপির সাথে সবার সাথে দেখা করে তারপরে আসবে। তো রাতের বেলা আবার আমরা চলে গেলাম একটু ঘুরতে। জুয়েরার বাবা এক জায়গায় গিয়েছিল, ওখান থেকে রাত আটটা বাজে এসে বললো যে চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। জুয়েরাকে সহ নিয়ে যেতাম, কিন্তু জুয়েরা নিধাদের বাসায় আবার আম্মু যাচ্ছিলো আর হ্যাভেন যাচ্ছিলো। জুয়েরা বললো যে আম্মু আমি নিধাদের বাসায় যাব, আমি ঘুরতে যাব না। মানে নিধাদের বাসার কথা হলে ও মানে কক্সবাজারও যদি বলি যে কক্সবাজার যাবো, ও তো সেখানেও যাবে না, ও নিধাদের বাসায় যাবে। তারপর হচ্ছে আমরা বাইকে করে জারিফ মাঝখানে বসেছে, যদি জুয়েরা থাকতো জুয়েরা জারিফের জায়গায় বসতো, আর আমি জারিফকে কোলে নিতাম আর কি, পাঁচজন এভাবে উঠতাম। তো জাবের সব সময় সামনে বসবে, কারণ ওর এই জায়গাটা হচ্ছে বরাদ্দ করা। ও মানে ওর বাবার কাছ থেকে মনে হয় যে উইল দলিল করে এটা লিখে নিয়েছে। তো আমরা একটু এমনিতেই ঘুরছিলাম। তো জুয়ের বাবা বললো কোথায় খাবে, আমি বললাম যে আমি কিছুই খাবো না, আমি শুধু কফি খাবো, তুমি যে কোনো একটা রেস্টুরেন্টে নামিয়ে আমি কফি খাবো আর কি। তো আমি বলছিলাম যে এমন একটা রেস্টুরেন্টে নামাবা যেখানে ভিড় কম থাকবে, খুবই নিরিবিলি থাকবে। যেহেতু আমি নিকাবের ভিতর দিয়ে খাই, তো একটু নিরিবিলি থাকলে আর কি আমার জন্য ভালো। তো তারপর আমরা চলে এসেছিলাম ক্যাফে পদ্মপুকুর, আহমদ সাগর ক্যাফ, চারুলতা, ওগুলো পার করে এই পাশে হচ্ছে the signature cafe. এটা খুবই নিরিবিলি ছিল আর আমারও খুব ভালো লেগেছে। একদম কোনো মানুষ ছিল না, শুধু আমরা গিয়েছিলাম আর ম্যানেজার ওয়েটার ওরাই ছিল আর কি, আর অন্য কোনো মানুষ ছিল না। এখানে এসে আবার বাচ্চাদের রাইডস আছে কিছু, যেটা এমনিতেই চলে। তো জারিফ আর জাবেরকে এখানে ঘোড়ায় বসিয়ে দিলাম আমরা, ওদেরকে একটুখানি ঘোরাচ্ছিলাম ঘোড়ায় করে। আর আমি বলেছি জুয়েলের বাবাকে যে আমি শুধু কফি খাবো, আর ও অন্য কিছু আমাকে অফার করেছে যে না অন্য হালকা পাতলা কিছু খাও। তো এটাই হচ্ছিল আর কি কাল হালকা পাতলা কিছু খেতে চাওয়াটা। তো যাই হোক, এখানে জারিফ আর জাবেরকে আমি কতক্ষণ এখানে ঘুরিয়ে নিলাম। তো আমরা প্রথমে রেস্টুরেন্টে যেয়ে ওখানে যেয়ে আমরা জুয়ের বাবা বললো যে তুমি হালকা পাতলা কিছু খাও, কি খাবে বলো।
তো আমি কী কী অর্ডার করেছিলাম আপনাদেরকে বলি। উইংস ছিল, উইংস ফ্রাই ছিল আর কি। তো ওয়েটারকে ডেকে যখন জিজ্ঞাসা করলো যে এই উইংস ফ্রাইটা দিবেন, উনি বললো যে চার পিস, চার পিস থাকে এটাতে। তো জুয়েলের বাবা বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে দুইটা দিবেন। দুইটা মানে চার পিস, একটাতে যেহেতু চার পিস থাকে তার মানে দুইটাতে আট পিস থাকবে এরকম। তো ও বলছিল যে দুইটা দিবেন, তো দুইটা দিবেন বলে ওনারা আবার অন্য একটা জিনিস দেখাচ্ছিল যে দুই পিস আছে, চার পিস আছে আর ছয় পিস আছে। তো জুয়েলের বাবা বললো আচ্ছা ঠিক আছে, তাহলে ছয় পিস দিন। তারপরে ওরা কি করলো, প্রায় পাঁচচল্লিশ মিনিট বসে রইলাম। আর অর্ডার করেছিলাম হচ্ছে তিনটা পেপসি, মোজো আর কি, পেপসি না, তিনটা মোজো। আর হচ্ছে আমার জন্য অর্ডার করেছিলাম আমি কোল্ড কফি, জুয়েলের বাবার জন্য জুয়েলের বাবা অর্ডার করেছিল হট কফি। হুম, তারপর হচ্ছে আমাদেরকে চিকেন ফ্রাই দেওয়া হয়, চিকেন ফ্রাই দেওয়া হয়। আমরা উইংস ফ্রাই অর্ডার করেছিলাম, আমাদেরকে দেওয়া হয় চিকেন ফ্রাই, যেগুলো ওই যে ময়দা টয়দা দিয়ে একদম ভোরে ভেজে রেখে দেয় না, বার্গারের ভিতরে দেয় ওইরকম। আর ওগুলো হচ্ছে আমার একদমই ভালো লাগে না। তো আমরা বললাম যে আমরা তো এটা অর্ডার করিনি, আমরা অর্ডার করেছি উইংস ফ্রাই, যেটা মুরগির যে ছাতনা থাকে, পাখা পাখনা, ওই ওই উইংস ফ্রাই অর্ডার করেছিলাম।
বড় এখানে।
তারপরে আবার আরেকজন আসলো যে দেখেন তো কোনটা অর্ডার করেছিলেন। তো আমরা ওনাকে বুঝিয়ে বললাম যে এই যে ছবিতে তো উইংস ফ্রাই দেওয়া আছে, আমরা এটাই অর্ডার করেছি, আমরা তো চিকেন ফ্রাই অর্ডার করিনি। তারপরে ওনারা বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে একটু সময় দিন আমাদেরকে। প্রথমে পাঁচচল্লিশ মিনিট ওয়েট করে আমাদের ছয়টা দিয়েছিল চিকেন ফ্রাই। তারপরে এই টাইমটা কভার করার জন্য ওরা আমাকে কোল্ড কফিটা আগেই দিয়ে দিল। আমার সব কিছু খাওয়ার পর আমি কোল্ড কফি খেতাম, ওটা আগেই দিয়ে দিল। তো আমি Jaarif Jaaber ওইটাকে আর কি ভাগাভাগি করে খাচ্ছিলাম, কারণ আমাদের সময় কাটছিল না, এতক্ষণ বসেছিলাম। আর আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একদম ফাঁকা রেস্টুরেন্টটা, কোনো মানুষ ছিল না, শুধুমাত্র আমরা। হুম, তারপর হচ্ছে আমাদেরকে দেওয়া হয় পেপসিটা, মানে শুধু শুধু যেখানে চিকেন ফ্রাই দিবে বা উইংস ফ্রাই দিবে সেগুলোর সাথে কিন্তু আমরা ওগুলো খাবো আর পেপসি খাবো, এরকম হবে নিয়মটা। তো আমাদেরকে শুধু শুধু পেপসিটা দেওয়া হয়। যেহেতু আমি বাচ্চা দিয়ে নিয়ে বসেছি, তো বাচ্চারা তো পেপসি খাবেই, তো সামনে কোনো কিছু আসলে তো ওরা ওইটা খাবেই। তো তারপরে কোল্ড কফিটা আমাদের শেষ হয়ে যায়। কোল্ড কফিটা শেষ করার পরে আমাদেরকে তিনটা পেপসি দেওয়া হয়। তিনটা পেপসি Jaarif Jaaber দুজনে খেয়ে ফেলে, বাচ্চারা এই যে পেপসিগুলো দেওয়া হয় ওরা খুব সুন্দর করে খেয়ে ফেলে। তো যাই হোক, তাও আমরা বসেছিলাম। আমরা এখানে ঢুকেছি সাড়ে দশটার দিকে। তারপরে মানে সাড়ে দশটার দিকে ঢোকার পর এগারোটা পাঁচচল্লিশ বেজে গিয়েছিল, সরি সরি মানে নয়টা পাঁচচল্লিশে আমরা ঢুকেছিলাম। তো এগারোটা পাঁচচল্লিশ বেজে যাওয়ার পর আমাদেরকে দেওয়া হয়েছে নাগা উইংস। তো আমরা কিন্তু নাগা উইংসটা অর্ডার করিনি, আমরা অর্ডার করেছিলাম হচ্ছে উইংস ফ্রাই। তো যাই হোক, তাও আমরা কিছু বলিনি, যেহেতু অনেক সময় কেটে গেছে। তো যখনই আমরা এই উইংসটা কাঁটা চামচ দিয়ে মানে ই করে মুখে দিয়েছি, বিশ্বাস করবেন না, মনে হয় যেন মানে উইংসের ভিতরে পোকা হয়ে যায় না, মানে মুরগি পচলে যে পোকা হয়ে যায় ওইরকম এত বেশি গন্ধ ছিল মুরগিটা, আর আমার মুখে দেওয়ার সাথে সাথে আমার বমি চলে আসছিল।
দেখো আমি কি বানাইছি, দেখো কি বানাইছি, কি বানাইছি, দেখো কি বানাইছি মা, দেখো
মানে এখন আমি বুঝতে পারলাম যে এই সিগনেচার ক্যাফ, এই যে the signature cafe, এই ক্যাফে কেন এত নিরিবিলি, কারণ এই ক্যাফের খাবারগুলো এত বেশি বাজে যে মানুষ এই জন্যই ঢুকে না। তো আমরা আমার এত বেশি বাজে অভিজ্ঞতা হয়েছে, প্রায় দুইটা ঘন্টা বসে থেকে যদি এরকম বাজে অভিজ্ঞতা আপনাদের হয়, আপনাদের মন মেজাজ কেমন লাগবে বলেন? তা আমি এই দুই ঘন্টা যদি ক্যাফেতে না কাটিয়ে ঘুরতাম তাও ভালো লাগতো মনে হয়।